তো সেই ওর সঙ্গে কথাবার্তা আছে কে সর্বজ্ঞ। মহাপ্রভু জিজ্ঞাসা করেছেন, তুমি বলো আমার পূর্ব জীবনে আমি কি ছিলাম। তো সর্বজ্ঞ গণিত ধ্যানে দেখে সর্বজ্ঞ মহাজ্যোতির্ময় অনন্ত বৈকুণ্ঠ ব্রহ্মাণ্ড সবার আশ্রয়। পরম তত্ত্ব পরম ব্রহ্ম পরম ঈশ্বর, দেখি প্রভুর মূর্তি সর্বজ্ঞ হইল ফাঁপ। তো সে তো ধ্যান করছে, গণনা করে ধ্যান করছে। ধ্যান মহাপুরুষ জিজ্ঞাসা করছে পূর্ব জীবন আমার কি ছিলাম। তো চৈতন্য মহাপুরুষ দেখছে পূর্বজন্মে পরম তত্ত্ব পরম ব্রহ্ম পরম ঈশ্বর রূপে দর্শন করেছে। করে সে মানে যে গণক এসেছিল জ্যোতিষ, তার মাথাটা গোল হয়ে গেছে। কি করতে, কি ব্যাপার, কি দেখছি আমি সব। সেখানে স্পষ্ট হয়ে বর্ণনা করা হয়েছে যে পরম তত্ত্ব পরম ব্রহ্মের চরম প্রকাশ হচ্ছে পরমেশ্বর ভগবান। পরম তত্ত্ব পরম ব্রহ্ম পরম ঈশ্বর। পরম তত্ত্ব, পরম তত্ত্ব পরম ব্রহ্ম পরম ঈশ্বর। পরম তত্ত্ব হচ্ছে ব্রহ্মতত্ত্ব, পরম ব্রহ্ম হচ্ছে পরমাত্মা তত্ত্ব, পরম ঈশ্বর হচ্ছেন ভগবান তত্ত্ব। তো এখানে কি বলা হলো? পরম ব্রহ্মের চরম প্রকাশটা হচ্ছে পরমেশ্বর ভগবান। অতএব সবকিছুর আদিতে রয়েছেন একজন পুরুষ, পুরুষ রয়েছে সাকার। ব্রহ্মজ্যোতি তো নিরাকার, পরমাত্মা আংশিক সাকার, তাকে দর্শন করা যায় কিন্তু তার কোনো ভাবের আদান প্রদান নাই, তার কোনো কার্যক্রম নাই। হ্যাঁ, পুরুষের যেরকম থাকে সেরকম বেশি কিছু নাই, সীমিত আছে। তো ভগবত গীতায় দশম অধ্যায় অষ্টম শ্লোকে বর্ণনা করা হয়েছে, মতঃ সর্বম প্রবর্ততে, আমার কাছ থেকে সবকিছুই আমার কাছ থেকে প্রকাশিত হয়েছে। সবকিছুরই আদি হচ্ছেন পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ। পরমেশ্বর ভগবান হচ্ছেন পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম পুরুষ, পুরুষোত্তম।
তাই জড় অথবা চেতনা যা কিছুই অস্তিত্বশীল বা পরম পুরুষের প্রকাশ ছাড়া আর কিছুই নয়। যেহেতু সব তার কাছ থেকে আসছে, তাই সে জড় বস্তু হোক বা চিন্ময় বস্তু হোক, সব তার কাছ থেকে। যেরকম সূর্য, সূর্য আলোকের কারণ, কিন্তু সূর্য অন্ধকারও কারণ, দুটোর কারণেই সূর্য। ঠিক সেই রকম ভগবান চিন্ময় বস্তুর কারণ, জড় বস্তুরও কারণ। আধুনিক বৈজ্ঞানিকরা যে বলে জড়ের থেকে জীবনের উদ্ভব হয়েছে, তা সম্পূর্ণ অর্থহীন। জড় ও চেতন উভয়ই চেতন শক্তি থেকে প্রকাশিত হয়েছে। জড় দেহটা, শরীরটা চিন্ময় আত্মার সংস্পর্শে আসলে দেহটা উৎপন্ন হতো না, দেহের বৃদ্ধি হতো না। তাই জড় বস্তু চেতন বস্তু, আত্মা থেকে জড় দেহ আসছে, আর ভগবান থেকে আত্মা, ভগবান থেকে আত্মা, আত্মা থেকে জড় দেহ, সবকিছু ভগবান থেকে আসছে। দুর্ভাগ্যবশত এই বৈজ্ঞানিক তথ্যটি বৈজ্ঞানিকেরা জানে না। তারা তাদের তথাকথিত জ্ঞানের অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছে। তারপর তাদের বুদ্ধিটা হচ্ছে সীমিত। কেন বুদ্ধিটা সীমিত? না, তারা ভগবান থেকে বুদ্ধি নিচ্ছে না, সেজন্য তাদের বুদ্ধিটা সীমিত। শাস্ত্রীয় বুদ্ধি ভগবত বুদ্ধি নিলে তারা বুঝতে পারবে, হ্যাঁ, কিন্তু তারা করে না। তো এইভাবে এই যে জ্যোতিষ ও দেখল যে ভগবানের সেই পরম ঈশ্বর রূপকে দর্শন করে বুঝতে পারছে না কি ব্যাপার হয়েছে, কি দেখলাম আমি। কেন ও সারা জীবনে তো যত লোকেদের কাছে গিয়ে বলেছে পূর্ব জীবনের কথা, তো পূর্ব জীবনে কি হাতি ছিল, কি বাঘ ছিল, কি রাজা ছিল, কে কি ছিল বলেছে। এই প্রথমবার এই অদ্ভুত জিনিস দেখছে। বলিতে না পারে কিছু মৌন রহিল, কিছু বলতে পারছে না, চুপচাপ বসে আছে। প্রভু পুনঃ প্রশ্ন কইল, কহিতে লাগিল। তো মহাপ্রভু যখন তাকে পুনরায় প্রশ্ন করছেন, কি ব্যাপার, কি হলো, বলো, কি দেখছ, তখন তিনি বলতে শুরু করেছেন। তিনি বলছে, জ্যোতিষ বলছে, পূর্বজন্মে ছিলা তুমি জগত আশ্রয়, পরিপূর্ণ ভগবান সর্ব ঐশ্বর্যময়। প্রভু, আপনার পূর্বজন্মে আপনি ছিলেন সমস্ত জগতের আশ্রয়, এবং সর্ব ঐশ্বর্যময় পরমেশ্বর ভগবান। পূর্বজন্মে ছিল তুমি জগৎ আশ্রয়, সব জগৎ তোমাকে আশ্রয় করেছিল, তুমি পরিপূর্ণ ভগবান ছিল, সর্ব ঐশ্বর্যময় ছিল। পূর্বে যে ইচ্ছা ছিলে ছিলা তুমি, এবে সেরূপ দুর্বিজ্ঞান নিত্যানন্দ তোমার স্বরূপ। তুমি পূর্বে যেরকম ছিল এখনো সেরকম আছো, তুমি এখনো পরমেশ্বর। কৃষ্ণই চৈতন্য রূপে এসেছেন, চৈতন্য পরমেশ্বর, কিন্তু তিনি ভক্তিভাব অঙ্গীকার করে এসেছেন। অন্তঃকৃষ্ণ বহির্গৌর, কৃষ্ণ এসেছেন নিজে আচরণ করে সে কৃষ্ণকে, ভগবানকে কিভাবে সেবা করা যাবে, আপনি আচর ধর্ম জীবের শেখা। জ্যোতির্বিজ্ঞানের মাধ্যমে পরমেশ্বর ভগবানের পদ পর্যন্ত নিরূপণ করা যায়। লক্ষণের মাধ্যমে সবকিছু চেনা যায়, শাস্ত্রে বর্ণিত লক্ষণের মাধ্যমে পরমেশ্বর ভগবানকে চেনা যায়। এমন নয় যে শাস্ত্র প্রমাণ ব্যতীত যে কেউ ভগবান হয়ে যেতে পারে, যেটা আমাদের সমাজে হয়, যে কেউ ভগবান হতে পারে না। শাস্ত্র প্রমাণ অনুসারে লক্ষণ দেখে তাকে ভগবান বলতে হবে। তো সে বলছে, জ্যোতিষ বলছে যে জ্যোতিষ বিজ্ঞানের মাধ্যমে পরমেশ্বর ভগবানের পদ পর্যন্ত নিরূপণ করা যায়, লক্ষণের মাধ্যমে সব চেনা যায়। তো সে শাস্ত্রে বর্ণিত লক্ষণের মাধ্যমেই পরমেশ্বর ভগবানকে চেনা যায়। এমন নয় যে হ্যাঁ শাস্ত্র প্রমাণ ব্যতীত যে কেউ ভগবানকে বুঝতে পারবে। এটা হচ্ছে পূর্বে সে জ্যোতিষ বলছে, আপনি যেরকম ছিলেন এখনো আপনি সেই রকম পরমেশ্বর ভগবান। আর আপনার পরিচয় দুর্বিজ্ঞেয় ও নিত্য আনন্দ। দুর্বিজ্ঞেয় নিত্যানন্দ তোমার স্বরূপ। ভগবান সচ্চিত আনন্দ, নিত্যানন্দ, আনন্দ ঘন বিগ্রহ, আনন্দময় ব্যাসাত, আনন্দ ঘন বিগ্রহ, সর্বরস নিলয়ক হচ্ছেন ভগবান। ভগবান চৈতন্য মহাপ্রভুর পূর্ব জন্মের কথা সে বর্ণনা করেছে। পূর্বজন্মে মুসলিমরা বিশ্বাস করে না, খ্রিস্টানরা বিশ্বাস করে না, কেননা কিন্তু আমাদের সনাতন ধর্মে জন্মান্তরবাদ, রিইনকারনেশন, জীব বহু রূপে আসে, ভগবান বহু রূপে আসেন, কিন্তু পার্থক্য হচ্ছে কি হয় না, জীব শরীরকে পরিবর্তন করে, আর ভগবান অনাদিকাল থেকে ওই শরীরের মধ্যে রয়েছে, লীলাবিলাস করছেন, এটা পার্থক্য আছে। তো এইভাবে যখন জ্যোতিষ মহাপ্রভু পূর্ব স্বরূপের কথা বর্ণনা করল যে তিনি ভগবান, প্রভু হাসি কইলা তুমি কিছু না জানিলা, পূর্বে আমি আছিলাম জাতিতে গোয়ালা। তো মহাপ্রভু বলে, ধুত, তুমি কিছুই জানো না, তুমি আমাকে ভগবান টগবান কি বলছো, আমি তো গোয়ালা ছিলাম, গোপাল গোয়ালা ছিলাম। সর্বজ্ঞ যখন তার সম্বন্ধে এইভাবে বললেন, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু হেসে বললেন, মহাশয়, আমার মনে হয় আপনি স্পষ্টভাবে জানতে পারেন না, জানেন না আমি কে ছিলাম, কেননা আমি জানি যে পূর্বজন্ম আমি একটা গোয়ালা ছিলাম। গোপগৃহে জন্ম ছিল, গাভীর রাখাল, সেই পুণ্য হইলাম এবে ব্রাহ্মণ ছাওয়াল। পূর্বজন্মে গোয়ালার ঘরে আমার জন্ম হয়েছিল, তো আমি গাভী ও গোবৎসদেরকে পালন করছিলাম, রক্ষণাবেক্ষণ করছিলাম। সেজন্য সেই পুণ্যের ফলে এইবার আমি ব্রাহ্মণ ঘরে জন্ম হয়েছি, ব্রাহ্মণ সন্তান রূপে। হ্যাঁ, গোপগৃহে জন্ম ছিল, গাভীর রাখাল, গাভীর রক্ষা করতাম, সুরক্ষা করতাম, তো সেই পুণ্যের ফলে আমি এই জীবনে ব্রাহ্মণ ঘরে জন্ম হয়েছে। সর্বশ্রেষ্ঠ মহাজন শ্রী চৈতন্য মহাপ্রভুর কথায় এখানে সুস্পষ্টভাবে নির্দিষ্ট হয়েছে যে গোপালন ও গোরক্ষা করলে পুণ্য লাভ হয়। দুর্ভাগ্যবশত মানুষ এতই পাষণ্ড যে তারা মহাজনের কথায় কোনো রকম গুরুত্ব দেয় না। মানুষ সাধারণত গোয়ালা সমাজের মানুষকে নির্গুণ মনে করে। প্রভুপাদ এখানে বলে দিয়েছেন গোয়ালাদের অবস্থা। এটা বেঙ্গলে বলে গোয়ালাদের বুদ্ধি কম। হ্যাঁ, বলে 80 বছর বয়স হলে ওদের একটু বুদ্ধি হবে। তো গোয়ালাদেরকে তো উন্নত বলে লোকেরা মনে করে না, মোটা বুদ্ধি বলে মনে করে। হ্যাঁ, গরুর সঙ্গে থেকে থেকে তাদের বুদ্ধিটা ডল হয়ে গেছে। কিন্তু এখানে প্রভুপাদ বলছে না, সেরকম নয়, তারা গো পালন করে করে অত্যন্ত মহান হচ্ছে। মানুষ সাধারণত গোয়াল সমাজের মানুষের নিম্ন স্তরে বলে মনে করে, কিন্তু এখানে চৈতন্য মহাপ্রভু প্রতিপন্ন করেছেন তারা এত পুণ্যবান যে পরবর্তী জীবনে তারা ব্রাহ্মণ রূপে জন্মগ্রহণ করেন।
অর্থাৎ তারা গাভীর কে সেবা করে করে গোয়াল জীবনে গাভীর সেবা করে করে পূর্ণ হয়ে গেছে, এখন গাভীর তারপর ভগবানের সেবা ডাইরেক্টলি করতে পারে, ব্রাহ্মণ হয়ে যায়। বৈদিক বর্ণ বিভাগের একটি বিশেষ উদ্দেশ্য ছিল সেই বৈজ্ঞানিক প্রথাটি যদি অনুসরণ করা হয় তাহলে মানব সমাজের সর্বশ্রেষ্ঠ কল্যাণ সাধিত হবে। শ্রী চৈতন্য মহাপ্রভু এই নির্দেশ হৃদয়ঙ্গম করে মানুষের কর্তব্য হচ্ছে গাভী গোবস্ত্র পালন করা হলে কোনো ক্ষতি হয় না। গাভী তো খুব, আরে গরুর দুধ পাবে কি, গরুর দুধ থেকে গরু গোমূত্র দাম আর বেশি, চিন্তা করে দেখুন। আর গায়ে যদি দুধ না দেয় তো জমিতে ঘুরে বেড়ায়, বলা সেই জমি। আধুনিক মানব অধপতিত হয়ে গেছে যে গোরক্ষার গো পালন করার পরিবর্তে তারা কি করছে, গো, এই আধুনিক সভ্যতার এইটাই সমস্যা। উন্নত দেশগুলো সব এগুলো বেশি করছে, আর মায়ের প্রভাবে যারা গো হত্যা হচ্ছে তারা বেশি ঐশ্বর্য পাচ্ছে। মানুষ যখন এইরকম পাপ কার্যে লিপ্ত হচ্ছে, এটা কলিযুগের প্রভাব তো, উল্টো কাজ করলে বেশি ফল পাচ্ছে তারা, তখন তারা মানব সমাজ শান্তি ও সমৃদ্ধির আশা করে কি করে, গো হত্যা করবে। হ্যাঁ, বলা হচ্ছে গরুর এক বিন্দু রক্ত ধরিত্রী মাতা সহ্য করতে পারবে না, আর এখন কত লক্ষ লক্ষ ব্যারেল রক্ত হ্যাঁ পৃথিবীতে পড়ছে, তাহলে পৃথিবীর অবস্থা কেন খারাপ না হবে? অবশ্যই খারাপ হবে। এখানে শান্তি পাওয়া যাবে, সমৃদ্ধি পাওয়া যাবে? শান্তি সমৃদ্ধি কোনো কিছু পাওয়া না, এটা অসম্ভব, সম্ভব নয়। সর্বজ্ঞ কহে আনি আমি তাহা ধ্যানে দেখিলাম, তাহাতে ঐশ্বর্য দেখি ফাপর হইলাম। হ্যাঁ, আমি ধ্যানে এটা দেখেছি, দেখে বুঝতে পারছি না কি দেখলাম, কি ব্যাপার, কি করতে বিমূঢ় হয়ে গেছে। এখানে বোঝা যায় যে সেই সর্বজ্ঞ জ্যোতিষ গণনের মাধ্যমে কেবল অতি বর্তমান ভবিষ্যতেই জানতেন না, উপরন্তু তিনি একজন মহান ধ্যানীও ছিলেন। অতএব তিনি ছিলেন এক মহান ভক্ত। শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রীকৃষ্ণ যে একই পুরুষ তা তিনি দেখতে পেরেছিলেন। কৃষ্ণ ও শ্রী চৈতন্য মহাপ্রভু একই ব্যক্তি কিনা তা নিয়ে তিনি ফাঁপড়ে পড়েছিলেন। ও সর্বজ্ঞ কহে আমি তাহা ধ্যানে দেখিলাম, তাহাতে ঐশ্বর্য দেখি ফাপড়ে পড়লাম। প্রভুপাদ বলছেন মানে কি ব্যাপার, নিমাই পণ্ডিত এবার ভগবান হয়ে গেল, কি ব্যাপার, এরকম ঠিক করতে পারছে না। সেই রূপে এই রূপে দেখি একাকার, কবভেদ দেখি মায়ায় তোমার। সে বলছে হ্যাঁ, সেই রূপে এই রূপে দেখি একাকার। আমি নিশ্চিতভাবে জানি যে আপনার রূপ এবং ধ্যানে আমি যে রূপ দর্শন করেছি তা এক। সেই রূপ এই রূপ, সেই রূপ মানে বাহিরে তোমাকে যে রূপে দর্শন করলাম আর ধ্যানে আমি যে রূপ দর্শন করলাম, এটা কোনো পার্থক্য নাই। তাহলে তা আপনার মায়ার প্রভাব। শ্রীকৃষ্ণ চৈতন্য রাধাকৃষ্ণ নহে অন্য। শুদ্ধ ভক্তের দৃষ্টিতে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন শ্রীমতী রাধারানী ও কৃষ্ণের মিলিত তনু, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে শ্রীকৃষ্ণ থেকে ভিন্ন রূপে দর্শন করেন, তিনি ভগবানের মায়া শক্তি দ্বারা আচ্ছন্ন হয়েছেন। কবু ভেদ দেখি ইহা মায়ায় তোমার। কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নন বা পার্থক্য আছে, এরা মায়ের বশবর্তী লোকেরা এরকম মনে করে। এই সর্বজ্ঞ যে অত্যন্ত উন্নত স্তরের ভক্ত ছিলেন সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। তিনি যখন পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর সান্নিধ্যে আসেন, তখন তিনি পূর্ণ তত্ত্ব জ্ঞান লাভ করেন এবং তার ফলে তিনি দর্শন করেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু একই পুরুষ, হ্যাঁ, একই পুরুষ দুই শরীরে, হ্যাঁ, তিনি প্রকট হয়েছেন। ঠিক আছে, আজকে আমি এখানে বন্ধ করি। ঠিক আছে, 14 নম্বর শ্লোকটা পড়ে দিই। 14 নম্বর শ্লোকটা বললে এই বিষয়টা সমাপ্ত হয়ে যাবে। যে হও সে হও তুমি, তোমাকে নমস্কার, প্রভু তাই প্রেম দিয়া কহিল পুরস্কার। তো সর্বজ্ঞ জ্যোতিষী সিদ্ধান্ত করেছিলেন, আপনি যেই হন আপনাকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তার অহেতুকী কৃপার প্রভাবে ভগবান তাকে ভগবত প্রেম দান করেছিলেন এবং এইভাবে তার সেবার জন্য তাকে পুরস্কৃত করেছিলেন। কি পুরস্কার ছিল না প্রেম। ওই যে বলল, সে বলল, তুমি যেই হোক না কেন তোমাকে নমস্কার। সর্বজ্ঞ জ্যোতিষীর সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভু এই সাক্ষাৎকারের ঘটনাটি শ্রী চৈতন্য ভাগবত উল্লেখ করা হয়নি। তো তা বলে আমরা বলতে পারি না যে এই ঘটনাটি ঘটেনি। পক্ষান্তরে আমাদের মেনে নিতে হবে যে শ্রীকৃষ্ণ যে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী উল্লেখ করেছেন, চৈতন্য ভাগবত যে সমস্ত লীলা বর্ণনা করা হয়নি সে বিশেষ বিশেষ লীলাগুলি চৈতন্য চরিতামৃতে বর্ণনা করেছেন। এগুলো আগে আমরা শুনেছি।
যে কিভাবে কৃষ্ণদাস গোস্বামী বলেছেন, আমি যেগুলো চৈতন্য ভাগবত বর্ণনা করা হয়েছে সেগুলো বিস্তারিত বলবো না, আমি সংক্ষেপে বলে দেবো, আর যেগুলো বলা হয় না সেগুলি বলবো। তো এটা বলা হয় না তাই বলেছে। তো এখানে 114 নম্বর শ্লোক আমরা পাঠ করলাম, 115 নম্বর শ্লোক কালকে আমরা পাঠ করে শ্রবণ করব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, ভজন বলিয়া সবে বল হরি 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 বল। ঠিক আছে, খুব খুব সুন্দর, ভালো চৈতন্য চরিতামৃত আমরা শ্রবণ করলাম।
বিদ্যুৎ প্রভু আনমিউট করেন।
কি প্রশ্ন আছে? বিদ্যুৎ প্রভু বলুন।
কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম মহারাজ। মহারাজ, গোয়ালারা গাভীদের যত্ন করার ফলে পরবর্তী জন্মে ব্রাহ্মণ হয়ে জন্মগ্রহণ করবে। তো এটা কি যারা শুধু জাত গোয়ালাদের জন্যই, না যারা গোমাতাদের সেবা করছে, পালন করে, তারাও, তাদের ক্ষেত্রেও এটা হওয়ার হবে আর কি? আমরা যারা গাভী পালন করি।
সেটা আপনি গাভী বৈষ্ণব, সেটা এক ক্ষেত্রে বলা হচ্ছে, সেটা একটা মহাপুরুষ যুক্তি দিয়ে বলছেন, বলা হয় গাভী সেবা করেছিলাম ব্রাহ্মণ হলাম, যারা গাভী সেবা করে তারা সব ব্রাহ্মণ হয়ে জন্ম হবে, আমার মনে হয় না সেটাই ব্রাহ্মণকে জন্ম হতে হবে, সে একটা হতে পারে, ঠিক আছে।
ও, আচ্ছা আচ্ছা মহারাজ, হরে কৃষ্ণ।
অবশ্যই কেউ বিগ্রহ রূপে ভগবানকে সেবা করবে, কেউ গাভী সেবা করে ভগবানকে তৃপ্তি করে গোলক বৃন্দাবনকে ভগবানকে সেবা করবে, তাই না? যে গাভী সেবা করে তার মঙ্গল, তার কল্যাণ, কিন্তু কল্যাণটা কিভাবে প্রকাশিত হবে সেটা দেখা যাবে নাকি, তাই না?
হুম।
তমাল প্রভু।
মহারাজ, আপনার শ্রীচরণে প্রণাম।
আচ্ছা, হরে কৃষ্ণ, ধন্যবাদ প্রণাম।
প্রাতঃকালে আপনার শ্রীমুখ থেকে অমৃত আস্বাদন করে। মহারাজ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে সর্বজ্ঞ যে জ্যোতিষ, ওনার যদিও নামটা উল্লেখ করা হয়নি, তা আমরা কি অনুমান করতে পারি যে ইনি সেই গর্গমুনি ছিলেন? আর উনি কি ওনার যোগ বলে, ধ্যানের বলে দেখেছেন না ভগবানের ইচ্ছাতে উনি এই ভগবান মহাপ্রভু তাকে এই স্বরূপ দর্শন দিলেন?
শোনো, দুটোই ভগবানের ইচ্ছাতেই তো সবকিছু হয়।
আচ্ছা। আচ্ছা,
কিন্তু ধ্যান করলে তো ভগবান তোকে দর্শন দেবে না, ধ্যান না করলে ভগবান দর্শন দেবে?
ধ্যান করলে।
ধ্যানের জন্য দেখতে পারছে না ভগবান ইচ্ছা দেখতে পেরেছে? ভক্তির জন্য দেখতে পারছে না ভগবান, ভক্তি করলে তো ভগবান দেখতে পারবে। ধ্যানে বসলে তো ভগবান দেখবে, ধ্যানে না বসলে ভগবান, দুটোই দুটোই কারণ, ঠিক আছে।
দুটো।
আর গর্গমুনি হতে পারে কিনা সেটা আমি জানি না, হতে পারে, আমি জানি না, যদি লেখা থাকে কোথায় তাহলে হবে।
না, এখানে সেই মানে জ্যোতিষের পরিচয়টা আমরা পাচ্ছি না, তাহলে আমরা তাহলে
ঠিক আছে। সুধাময় প্রভু, মাতাজি
ঠিক আছে।
হরে কৃষ্ণ মহারাজ।
বলুন।
হ্যাঁ, হরে কৃষ্ণ মহারাজ, আপনার শ্রীচরণে প্রণাম। মহারাজ, আমরা গীতাতে শুনছিলাম যে আমাদের পাপটাও বন্ধনের কারণ, পুণ্যটাও বন্ধনের কারণ। তাহলে মহারাজ একটা জিজ্ঞাসু, এই যে মহাকুম্ভ স্নান হচ্ছে, অনেকে যে স্নান করতেছে, এটা কি আমাদের ভক্তিতে প্রতিবন্ধক না ভক্তির ক্ষেত্রে উন্নতি, এটা জানার জন্য একটু।
কোনটা কোনটা ভক্তি প্রতিবন্ধক বললেন?
এই মহাকুম্ভে যে স্নান করতেছে, এই যে মহাকুম্ভের পুণ্য ফল চলতিছে, এটা কি ভক্তির ক্ষেত্রে প্রতিবন্ধক?
ভক্তি প্রতিবন্ধক নয়, ভক্তি প্রতিবন্ধক হবে না। আর আমাদের ভক্তরা তো যাচ্ছে মহাকুম্ভেতে, যাচ্ছে প্রচার করার জন্য। প্রভুপাদও গিয়েছিলেন। আমাদের মুখ্য উদ্দেশ্য সেখানে গিয়ে জলে ডুব দেওয়া নয়, এটা মুখ্য উদ্দেশ্য নয়। তো মানুষেরা সেখানে যায়, জল ডুব দিয়ে পুণ্য হয়, সাধু সন্তদের দর্শন হয়, তারা ইস্কন ক্যাম্পাসে প্রসাদ পায়, হরিকথা শ্রবণ করে, সবকিছু হয়। কিন্তু কেউ যদি শুধু জলে ডুব দিয়ে পুণ্য করবার জন্য যাবে, সেইটাই ফল পাবে। বুঝতে পেরেছেন?
আচ্ছা, তাহলে মহারাজ,
তার লক্ষ্যটা থাকে আমি যে কুম্ভ থেকে আমার পুণ্য হয়ে যাবে, স্বর্গে চলে যাবো, হ্যাঁ স্বর্গে যাও, চলে যাবে। কিন্তু ভক্তরা তো সেই উদ্দেশ্যে যাচ্ছে না।
আচ্ছা, হরে কৃষ্ণ মহারাজ, প্রণাম।
মঙ্গলময় প্রভু।
হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম মহারাজ। মহারাজ, এই গোপ আর সদ্গোপ, সদ্গোপ বলার একটা আছে, এই দুইয়ের মধ্যে কি তফাৎ মহারাজ? গোপেরা তো গোপালন করেন, আর এই সদ্গোপ বলে একটা আছে, তো ওদের দুইয়ের মধ্যে কি তফাৎ মহারাজ?
এটা আপনি ওদেরকে জিজ্ঞাসা করুন, আমি তো শুনি না, প্রথম শুনছি গোপ সদ্গোপ আবার কি, সেটা বলতে পারবে সদ্গোপটা মানে কি
এরকম এরকম আছে মহারাজ,
থাকতে পারে। এটা গ্রামের জিজ্ঞাসা করলে লোকেরা বলে দেবে, তারা জানবে। আর যদি কেউ জানে এখানে বলতে পারে। কিন্তু আমি শুনেছি শব্দটা শুনেছি, কিন্তু কি ব্যাপারটা আমি জানি না কি ব্যাপার।
এখানে
আপনি জানেন?
আমি খুব ভালো জানি না, তো আমি এরকম জানি যে সৎ গোপ এবং গোপ একই, এরা একই ছিল, মানে সব গোপই ছিল। তো এক সময় তো এই গোপেদের একটা অংশ তো এরা আমিষ খেতে শুরু করে। তো তখন এদের
কোথায়? কোথায়, বৃন্দাবনে না এখানে বর্তমান কলিযুগে?
না, বৃন্দাবনে। বৃন্দাবনে তখন এদের মধ্যে একটা বিভাজন তৈরি হয়ে যায়। হ্যাঁ, এই কারণে এরা সদ্গোপ আর গোপ বলে দুটো একই ছিল, দিয়ে পরে বিভাজন হয়ে যায়।
তো সদ্গোপকে যারা মাছ খায় না, খায় না,
এরকম আমি শুনেছিলাম মহারাজ। হ্যাঁ, খায়।
তারা সদ্গোপ হয়ে গেল।
হ্যাঁ, এরকম শুনেছি।
তো যারা যারা খায় না তারা অসদ্গোপ হয়ে গেল।
এবার কি কথাটা কি জানি মহারাজ।
এরা একটা মাছ খাওয়ার জন্য যাইরা যারা বৃন্দাবনে ছিল তারা যায় না, করে বইতে পড়ি না তো, বা কোনো বৈষ্ণব শুনি না, যে চেক করে দেখতে হবে সাদা অসৎ কি আছে। মল্লিকা চিত্রা মাতাজি।
হরে কৃষ্ণ মহারাজ, আপনার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। মহারাজ, আমি একটা বিষয়ে জানার জন্য অদ্বৈতবাদ জিনিসটা কিছুটা আমি বুঝতে পারি, কিন্তু কেবলা অদ্বৈতবাদ এই বিষয়টা আমি ঠিক বুঝতে পারছি না। এটা যদি কৃপা করে একটু।
শোনো, আমিও পড়েছি, কিন্তু আমার মনে অদ্বৈতবাদ, বিশিষ্ট দ্বৈতবাদ, কেবল অদ্বৈতবাদ, এটাকে আমাকে দেখতে হবে ভালো করে, তাহলে বলতে পারবো। বুঝতে পেরেছেন?
হরে কৃষ্ণ, ঠিক আছে মহারাজ।
তো জানে আর এখানে কেবল অদ্বৈতবাদ, বিশিষ্ট দ্বৈত, দ্বৈত অদ্বৈতবাদ, এরকম কয়েকটা মতবাদ রয়েছে বিভিন্ন আচার্যদের। রামানুজাচার্য, বিষ্ণু স্বামী, এদের সব এরকম ছিল। শঙ্করাচার্য তো দ্বৈতবাদ স্টার্ট করেছেন, তারপরে এরা কেবল অদ্বৈতবাদ, বিশিষ্ট দ্বৈতবাদ, দ্বৈত অদ্বৈতবাদ, মাধ্বাচার্যের দ্বৈতবাদ।
এটা মহারাজ ওই আমরা যে অদ্বৈত তত্ত্ব নিরূপণ ওইখানে কিছুটা প্রভাব তাৎপর্যের মধ্যে উল্লেখ করেছেন। অদ্বৈত তত্ত্ব নিরূপণ
কি তো বিশিষ্ট দ্বৈত, কেবল অদ্বৈতটা কি?
ওইখানে আছে, আমি পরে দেখতে হবে ওইখানে একটু এতটুকু বলতে অদ্বৈত তত্ত্ব নিরূপণ এটা মোটামুটি কিছুটা ধারা প্রভাব তাৎপর্য।
তুমি ভালো করে দেখে টেকে এসে আমাকে বললো, আমাদের বললো কালকে।
আচ্ছা।
ঠিক আছে।
মহারাজ আপনার কাছে আর একটু জানেন যে আমরা আপনি বলছিলেন যে উনি নিত্যানন্দ ত্রয়োদশী বলে এক চক্রা যে পরিক্রমাটা হবে, এটা কি ফিক্সড হয়েছে, কখন কি হবে কাইন্ডলি একটু জানাবেন?
7 তারিখে ভক্তরা পৌঁছাবে, 7, 8, 9।
তবে
7 8 মূল্য, 7 8 9 এর ভিতরে।
7, 8, 9। তো এখানে কি রেজিস্ট্রেশন বা এরকম কিছু ব্যবস্থা আছে নাকি সবাই?
নিশ্চয় থাকবে, রেজিস্ট্রেশন থাকবে, সেখানে গিয়ে করবে, রেজিস্ট্রেশন করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মহারাজ, ধন্যবাদ, প্রণাম।
ঠিক আছে, তাহলে সবাইকে অশেষ ধন্যবাদ। আমি আজকে এখানে গুয়াহাটিতে আছি, সন্ধ্যাবেলা ফ্লাইটে পুরী যাব। আমাদের ওড়িয়া কিছু ভক্ত গীতা কোর্স করে, গীতা কোর্স ভক্তরা আসবে, সে অনুষ্ঠান হবে। আর পুরীতে আমি একটা বগিচা বাগান করেছি জগন্নাথের ফুল তুলসীর জন্য, সেখানে গিয়ে কিছু ফুল চাষ করব, বাগানে জল টল দিব। এই 2-3 দিন ভগবানের ফুলের চাষ করবো সেখানে বসে। ঠিক আছে, আপনারা যখন পুরী যাবেন আসবেন জগন্নাথের বাগান দেখতে, সেখানে কিছু মাটি কোড়াবে, কিছু ফুল গাছে জল টল দেবেন, এটা করবেন আর। ঠিক আছে, শ্রীল প্রভুপাদ কি জয়। বাঞ্ছা কল্পতরুভশ্চ
কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো
আচ্ছা, পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
কৃপা সিন্ধু।
মহারাজ এখন ভগবান।
সর্বচারণ।